গার্ডেন টাওয়ার এই গার্ডেন টাওয়ারে অবস্থিত হিলস এই হুইল ডিলস এই হুইলস ডিলস নামে একটি গাড়ির শোরুম আছে এই শোরুমের স্বত্বাধিকারী মাসর নাইর তিনি একজন জাপানিজ গাড়ির হচ্ছে ডিস্ট্রিবিউটর ইম্পোর্টার হিসেবে ওখানে কাজ করেন তো গত আট মার্চে সন্ধ্যার দিকে তার আগেই তার সাথে একজনের যোগাযোগ হয় যে সে হেরিয়ার গাড়ি গাড়ি নিতে চায় এটা হয়তো অনলাইন থেকে সে নিয়েছে বা পাওয়ার কারণে তার সাথে যোগাযোগ করেছে এবং তার সাথে চ্যাটিং হয়েছে হোয়াটসঅ্যাপে তো ওই প্রেক্ষিতে সাড়ে আটটার দিকে সাড়ে সাতটার দিকে সে শোরুমে যায় ওই সময় গাড়ির যে শোরুমের যে মালিক মাসুক নাইন সে ছিল না তার চাচুত ভাই শোরুমটা দেখাশোনা করে পিয়াল মাহমুদ সে ছিল সে তাকে গাড়িগুলো দেখায় দেখানোর একটা পর্যায়ে সে বলে যে গাড়িটা যে গাড়িটা সে চিন্তাই করেছে ওই গাড়িটা তার পছন্দ হয়েছে তো পছন্দ হওয়ার পরে সে মাসুক নাইনের সাথে কথা বলে কথা বলে একটা পর্যায়ে বলে যে যেহেতু গাড়িটা আমি নেব এই গাড়িটা আমার একটু টেস্ট করে দেখা দরকার তখন সে টেস্ট করার কথা বলে যে ড্রাইভ টেস্ট করবে এই পিয়াল মোহাম্মদকে পাশে নাই নিয়ে এসে ওখান থেকে রওনা দেয় ওখান থেকে বের হয়ে সে টিএসের দিকে আসে টিএসসি থেকে থেকে ইউটার্ন করে আবার চলে আসে শাহবাগের যে এই মেট্রো রেল আছে মেট্রো রেল স্টেশন আছে এই স্টেশনের কাছে আসার পরে সে গাড়িটা থামায় থামিয়ে কে যে পিয়াল মোহাম্মদ যে সেকেন্ড সিটারে বসেছিলো তাকে তার মাথায় পিস্তল ঠেকে তাই কিন্তু ওখান থেকে মৃত্যুর ভয় দেখে নামিয়ে দেয় নামিয়ে দিয়ে সে গাড়ি টান দিয়ে চলে যায় তো এর প্রেক্ষিতেই পরের দিনে এই মাসুর নাই যে সত্ত্বাধিকারী শোরুমের উনি থানায় আসে থানায় আসার পরে একটা মামলা দায়ের করে যে যেটা হচ্ছে পেনাল কোর্টে থ্রি নাইনটি ফোর চিন্তাইভেতে চিন্তার একটা মামলা তো এই প্রেক্ষিতে আমরা কাজ শুরু করি তো আমরা একটা টিম গঠন করি এই টিমের নেতৃত্বে আমরা আমি সহ আমাদের এসি মামুন ওসি শাহবাগ সহ আমাদের একজন কনস্টেবল আছে রিমন খুবই ভালো ভালো কাজ করে তো ওদের নেতৃত্বে একটা টিম গঠন করার পরে এই টিমটা আমরা চেষ্টা করি যে সিসি ক্যামেরা পর্যালোচনা করি ওইখানে আমরা স্থানীয় গোয়েন্দা সূত্র বা সব কিছু দিয়ে আমরা এটা চেষ্টা করি যে উদ্ঘাটনের জন্য একটা পর্যায়ে আমরা এই আসামিকে শনাক্ত করতে সক্ষম হই এবং আসামি পিছনে আমরা লেগে থাকি তো একদিন আমরা যে গত ওর পরশু দিন রাত্রে ভোরের দিকে আমরা ওর অবস্থানে একটা পাই যে গুলশান থানাধীন যে একচল্লিশ নম্বর রোড আছে এখানে আমারই হোটেল আছে আমারই হোটেলের সামনে সে অবস্থান করছে তো সেই প্রেক্ষিতে কিন্তু আমরা বড় একটা টিম আমরা যাই যাওয়ার পরে ওখানে দেখি যে সে ওই গাড়িটা আটকে গাড়িটা থামিয়ে রাখছে রাস্তার পাশে তখন দুই পাশ দিয়ে আমরা ব্যারিগেড দিই দুইটা গাড়ি সহ আমাদের পিক আপ দুইটা সহ এসি রমনার যে পিক আপ ছিল এর সাথে তদন্তের একটা পিক আপ ছিল দুইটা গাড়ি আমরা দুই পাশে লাগাই দিই এবং সাথে কিন্তু আমরা একটা মোটরসাইকেলও দুইটা রাখি কিন্তু সে এত বেশি প্রফেশনাল বিশেষ করে গাড়ি ড্রাইভ এত ভালো করতে পারে সে এর মধ্যে যখন জানতে পারে যে তাকে পুলিশ আটকায় ফেলছে সে কিন্তু সাথে সাথে ওইখানে চেষ্টা করছে মানে চরমভাবে চেষ্টা করছে ওখান থেকে বের হওয়ার আমাদের দুইটা গাড়িকে সে মেরে দিচ্ছে পিছনে যে মোটর সাইকেল ছিল মোটর সাইকেলের উপর উঠে দেওয়া উঠিয়ে দিয়েছে কিন্তু তার চাকরাটা আটকে যাওয়ার কারণে আর থেকে বের হতে পারে না এমত অবস্থায় আমাদের যখন টিমটা তাকে ধরার চেষ্টা করছে তখন সে সাথে সাথে পিস্তল তার কাছে ছিল একবারে লোডকৃত পিস্তল এই পিস্তল দিয়ে কিন্তু সে ফায়ার করার চেষ্টা করা শুরু করছিল মানে পিস্তল নেওয়ার চেষ্টা করছে এর মধ্যে তাকে আমাদের টিম ধরে ফেলে তো ধরে ফেলার পরে আমরা তার কাছে আমরা পিস্তলটা পাই পাঁচ রাউন্ড গুলি ভর্তি পিস্তল আর যে গাড়িটা ছিনতে হয়েছিল এই যে টয়টা হ্যারিয়ার জিপ গাড়ি সেই গাড়িটা তো ওইখানেই ছিল ওই গাড়িটা আমরা সহ পাই এরপর ওখান থেকে নিয়ে আমরা তাকে এই অবৈধ অস্ত্র রাখার জন্য যেটা আর্মস একটা যে মামলা সেই মামলাটাও হয়েছে গুলশান থানায় এবং আমরা আজকে তাকে কোর্টে সেন্ট আপ করবো তো তার সম্পর্কে আমরা জানতে গিয়ে পারলাম যে সে হচ্ছে একজন হাইলি টেকনোলজির দিক দিয়ে খুবই এক্সপার্ট এবং সে হচ্ছে ওই যে আবার একজন পেশায় ইঞ্জিনিয়ারও সে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছে গাড়ির সম্পর্কে বিস্তর জ্ঞান মানে ব্যাপক সে জ্ঞান রাখে তো এইটা দিয়ে খুব সহজে শোরুমের যে যারা সত্ত্বাধিকারী বা শোরুমের যার সাথে যারা সংশ্লিষ্ট গাড়ির শোরুমের সাথে তাদেরকে খুব সহজে তার সে কনভেন্সড করতে পারে এবং কনভেন্সড করে সে তার কাজটা করে ফেলে এবং ইতিপূর্বে বহু অনেকগুলো কাজ করেছে এবং আমাদের কাছে স্বীকার করছে দুইটার কথা বিশেষ করে জানুয়ারি মাসে সাতাশ তারিখে একটা ঘটনা ঘটেছিল তেজগা থানার তেজগা শিল্পাঞ্চল থানায় ওইখানেও কিন্তু একইভাবে ওই যে মাথায় পিস্তল ঠেকে টেস্ট ড্রাইভের কথা বলে সে একটা গাড়ি ওখান নিয়ে যায় ওটা মামলা হয়েছিল তো ওই যেহেতু ওই মামলা এখনও ডেটেড হয়েছিল না হচ্ছিল না তার সম্পর্কে জানা যায় না এরপরে যে এইটা হওয়ার পরে আমরা কিন্তু বুঝতে পারছি যে সে এটার সাথে জড়িত সে স্বীকারও করেছে আরও দুই তিনটা ঘটনা আছে ইভেন বাসায় গিয়ে মালিকে মানে মালিক সে যে মানে এই ভাড়া নিবে ফ্ল্যাট ভাড়ার কথা বলে কিন্তু সে ইতিপূর্বে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যে ওখান থেকে এই টাকা পয়সা বা নগদ টাকা পয়সা এবং সাথে মোবাইল সেট এগুলো কিন্তু চিন্তা করে নিয়ে এসে যে মোবাইল সেটটা চিন্তাই করে ওই মোবাইল সেটটা দিয়েই কিন্তু সে এই কাজগুলো করে যেটা যেটা আমরা আইডেন্টিফাই করা খুবই কঠিন হয় এবং সে অ্যাপসেও সবসময় হোয়াটসঅ্যাপে বা অন্যান্য অ্যাপসে কিন্তু কথাবার্তা বলে এবং যেহেতু সে ইঞ্জিনিয়ার সেগুলোর বিষয়ে খুবই পারদর্শী এবং মানে খুবই সে চালাক চতুর এবং ওই দিনে আমাদের যে অপারেশনটা ছিল এটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল তারপর আমাদের টিমটা একে অত্যন্ত দক্ষতার সাথে পারদর্শিতার সাথে এই কাজটা ডিল করতে পেরেছে এবং তার মতো এই যে তার সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে সে একটু সাইকো আছে সাইকো টাইপের যে এই যে এটা নেশায় পরিণত করেছে তার সামনে অনেক হয়তো পথ ছিল পেশা সে ব্রয়েডারি স্টুডেন্ট তো সে অনেক তার সামনে অনেক অবারিত পথ ছিল কিন্তু তার এটা একটা নেশা টাইপের এবং সে এই যে আমারই হোটেলে যে গেছে ওইখানে কিন্তু সে নিয়মিত ওইখানেই এবং আরও বিভিন্ন কিংফিশার বা অন্যান্য হোটেলে কিন্তু সে নির্মিত মদ্যপান বা ওই যে ডিজে পার্টি বা এরকম টাইপের ওই সময় সময়টা দেয় যেহেতু সে প্রচুর টাকা ইনকাম করে একটা গাড়ি নিলে এই গাড়িগুলোর আবার আর একটা বিষয় আছে এই গাড়ি নিয়ে তো এই গাড়িগুলোতে তো কোনো কাগজপত্র তার কাছ থাকে না তো সরাসরি কিন্তু বিক্রি করতে পারে না এটা আবার ওই যে যার কাছ থেকে নিলো তাদের সাথে আবার এক সময় যোগাযোগ করে র্যানসম বা মুক্তিপণের টাইপের মতো যে দশ লাখ বিশ লাখ যেমন এইটার ব্যাপারে বিশ লাখ টাকা সে অলরেডি দাবি করেছিল এই বিশ লাখ টাকা দিলে সে একটা জায়গায় হয়তো ফেলে রেখে আসতো বা দিয়ে আসতো তাহলে টাকাটা সে পেয়ে যেত এর আগে তেজগা থানার ওটাও বলছে যে ওখানে ছয় লাখ টাকা সে নিচ্ছে তো এরকম আর কি এই এই হচ্ছে তার নেশা এবং তার অবস্থা এবং তার যে সার্বিক দিক বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে সে কোনোদিন থামবে না মানে এটা চলতেই থাকবে এবং ওই যে মদের বারের সাথে বা এইটার সাথেও তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে রাত্রেবেলা সারা রাত সে বিচরণ করে বেড়ায় সারা ঢাকা শহরে তো এই হচ্ছে আমার আজকের এই ব্রিফিংয়ের মূল বিবেচ্য বিষয় আর আমার আর বিষয় যেটা আমি বলতে চাই যে অপরাধই সে যেই হোক না কেন অপরাধ করে কিন্তু পার পাবে না পার পাবে না এর তাদেরকে আমরা ধরে ফেলবো ওই জন্য আমরা আমাদের মেসেজ থাকবে যেটা কেউ অপরাধ যেন না করে অপরাধ করলে তার সে এখান থেকে পার পাওয়ার সুযোগ খুব কম আমরা তাকে ধরে ফেলবো ইনশাল্লাহ